হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন ভিডিওতে। এখানে ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ ইভেন্ট চলে এসেছে। এই ইভেন্টটি তোমরা ফ্রি ফায়ারের মধ্যে উনত্রিশ থেকে চারই ফেব্রুয়ারি পর্যন্ত ফ্রি ফায়ারের মধ্যে দেখতে পাবে। এই ইভেন্টটির মাধ্যমে তোমরা এই বান্ডিলটি নিয়ে নিতে পারবে। এছাড়া প্রচুর জিনিস তোমরা নিয়ে নিতে পারবে এই ইভেন্টের মাধ্যমে। বাট তোমরা এই ইভেন্টটি কিভাবে কমপ্লিট করবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটি এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে। তাই লাইক অবশ্যই করো আর একটা করে সবাই কমেন্ট করে দাও, ভালো হোক মন্দ হোক একটা করে সবাই কমেন্ট করে দাও। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও দিয়ে থাকি, তাই বলছি তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग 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 लोग।
ফ্রেন্ড দেখো, এখানে এই নিউ ইভেন্টটি তোমরা কিভাবে কমপ্লিট করবে। এই ব্যানারে যখনই টাচ করবে, টাচ করার পর এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে, লোডিং হবে। এখানে এখানে লোডিং হওয়ার পর তোমাদের কাছে এইরকম একটি ইন্টারফেস ভেসে আসবে। এখানে তোমাদেরকে এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর এখানে আরও লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে এই নিউ ইভেন্টটি এসেছে, তো তাই এখানে তোমাদের কিছুক্ষণ লোডিং হতে টাইম লাগবে। এখানে লোডিং হয়ে যাওয়ার পর তোমাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে তোমাদেরকে স্পিন করে এই বান্ডিলটি এখান থেকে তুলে নিতে হবে। এখানে তোমাদের কি কি প্রাইজ পুল আছে দেখো, এখানে তোমাদের এই বান্ডিলটি আছে, এই বান্ডিলটি আছে এবং কাটানা স্কিন আছে এবং তোমাদের প্যানের স্কিন আছে এবং ব্যাকপ্যাক আছে। ব্যাকপ্যাক না লুটপ্যাক এটা বলতে পারছি না, মনে হচ্ছে ব্যাকপ্যাক, এটি ব্যাকপ্যাক আছে। এছাড়া তোমরা স্কেটবোর্ড পাবে, এখানে পান্ডা স্কিন পাবে। এছাড়া তোমরা এই টি শার্টগুলি পাবে, নিচের এই টি শার্টগুলি পাবে। এখান থেকে তোমাদেরকে স্পিন করে তোমাদেরকে এগুলি তুলে নিতে হবে। বাট তোমাদের এই বান্ডিলটি তুলতে গেলে তোমাদেরকে কি করতে হবে দেখো, এখানে তোমাদেরকে একটি নর্মাল স্পিন করতে গেলে এখানে তোমাদের তিরিশ ডায়মন্ড লাগবে এবং এখানে তোমাদের এখানে পাঁচটা স্পিন করতে গেলে একশো পঁয়ত্রিশ ডায়মন্ড লাগবে। এবং তোমাদের এখানে তোমাদের লাক বাড়াতে গেলে তোমাদেরকে এখানে ইউজ করতে হবে। এখানে যখনই তোমরা ইউএসই তে যখনই টাচ করবে, টাচ করার সাথে সাথে এখানে তোমাদের লাক বেড়ে যাবে। এখানে টাচ করার সাথে সাথে এখানে তোমাদের লাক বেড়ে যাবে এবং এখানে তোমাদের এখানে ডায়মন্ডও বেড়ে যাবে। এখানে তোমাদের তিরিশ থেকে তিরিশ প্লাস দশ, অর্থাৎ তোমাদের চল্লিশটি ডায়মন্ড লাগবে একটি স্পিন করতে। যখনই তোমরা তিরিশ প্লাস দশ, এখানে তোমরা এখানে লাখ বাড়িয়ে যখনই তোমরা স্পিন করবে তোমাদের এই বান্ডিলটি পড়ার চান্স বেশি থাকবে। এবং যখনই তোমরা এখানে লাখটি আরও তোমাদের রিমুভ করা যাবে, এখানে যখনই তোমরা রিমুভ করে দেবে, এখানে রিমুভ করার সাথে সাথে এখানে তোমরা রিমুভ হয়ে যাবে, এখানে রিমুভ হয়ে যাবে। এবং সিম্পলভাবে এই দেখুন তোমাদের এই সিম্পলভাবে এমনি যেমন রিমুভ করার অমনি রিমুভ হয়ে যাবে। এবং রিমুভ করার পর তোমাদের তিরিশটি ডায়মন্ড দিয়ে এখানেও স্পিন করতে পারবে। তিরিশটি ডায়মন্ড দিয়ে স্পিন করলে তোমাদের এই নিচের জিনিসগুলি পড়ার চান্স বেশি থাকবে। এবং তোমরা যখনই এখানে ইউজ করে এখানে স্পিন করবে চল্লিশটি ডায়মন্ড দিয়ে, তখনই তোমাদের পড়ার চান্স এই বান্ডিলটি এবং এখানে পেনে স্কিন এইসব জিনিসগুলি তোমাদের পড়ার চান্স বেশি থাকবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। হ্যালো।